Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আমি, আর তারপর কিন্তু আমার সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুরের পুজো দিতে। আর এখানে কিন্তু পুজোটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো এখানে ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ঠাকুরের পুজো দেওয়াটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপর আমি সকালে খাবার খাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে সকালে আমি এখন পাস্তা খাবো। তো সকালের খাবার খাওয়া হয়ে গেলে আমি এখানে দুপুরে রান্না করব। তো দুপুরে রান্না বলতে দেখো এখানে কি রান্না করছি আজকে। এখানে আমি লোটে মাছের ঝাল বানিয়েছি। আর দেখো লোটে মাছের ঝালটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো সেটা একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো শিঙি মাছের ঝোল হচ্ছে ঝিঙে আলু দিয়ে। তো দেখো এখানে ঝোলটা আমার ফুটে উঠেছে, ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে আমার রান্না। তো রান্না কমপ্লিট হয়ে গেলে এরপর দেখো খাওয়া দাওয়া করে নিয়ে এখানে জামা কাপড় তুলতে চলে এসেছি। আর দেখো ওয়েদারটা কেমন চারিপাশটা দেখো। আর এখন দেখো জামা কাপড়গুলো সব তুলে নেব। আর তারপর দেখো নিচে চলে এসেছি। এখানে দেখো একটা আনারস এনেছিলাম, তো সেটা এখন আনারসটা কাটবো, আনারস মাখা বানিয়ে খাবো। তো দেখো আনারসটা কেটে এখানে মেখে নিয়েছি, খাবো। আর এরপর তো আর তোমাদের সামনে আসা হয়নি, একবারে আমি চলে এসেছি রাত্রেবেলা রান্না করব। এখানে দেখো চিকেন এনেছিল, তো চিকেনটা রাত্রেবেলা রান্না হবে। তো চিকেনটাকে ধুয়ে নিয়েছি। আর এরপর দেখো এখানে পেঁয়াজটা ভাজা করছি, তো চিকেনটা বানাবো। আর আজকে এসেছিলো আমার ভাইপো, কারণ ভাইপোর ইচ্ছে হয়েছে চিকেন আর পরোটা খাবে, তার জন্য। এখানে দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি চিকেনটা বানানোর জন্য। আর এখানে দেখো চিকেনটা এখন কষানো চলছে দেখো। আর চিকেনটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। এখানে দেখো চিকেনটা আমি কষাচ্ছি। এরপর দেখো এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি।
এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর সাথে কিন্তু আমি বানাবো পরোটা। এখানে দেখো চিকেনটা ফুটে উঠেছে। এখানে আমার চিকেনটা দেখো একদম হয়ে গেছে, চিকেনটা একদম রেডি হয়ে গেছে। দেখো এখানে চিকেনের কালারটা কত সুন্দর এসছে, দেখো কত সুন্দর চিকেনের কালারটা হয়েছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এরপর এখানে আমি ময়দা মাখবো পরোটা বানানোর জন্য। এখানে দেখো ময়দাটা আমার মাখা একদম রেডি হয়ে গেছে। আর দেখো এখানে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। আর এরপর দেখো পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। আর এরপর কিন্তু রাতের ডিনারটা করে নেব। রাতের ডিনারে ছিল পরোটা আর চিকেন। আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।